নমস্কার বন্ধুরা, আমি সুচরিতা, আমার রান্নাঘরে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আবারও চলে এসেছি তোমাদের কাছে একটা নতুন রেসিপি নিয়ে। আজকে আমি তোমাদের সঙ্গে ফুলকপির একটা দুর্দান্ত রেসিপি শেয়ার করে নেব। এইভাবে ফুলকপি রান্না করলে খেতে কিন্তু দারুণ লাগে, গরম গরম ভাতের সঙ্গে একদম জমে যায়। তোমরা রেসিপিটা দেখো, আশা করি তোমাদের ভীষণ ভালো লাগবে। এই দেখো, এই রেসিপির জন্য এখানে আমি একটা মিডিয়াম সাইজের ফুলকপি নিয়েছি, দুটো মিডিয়াম সাইজের টমেটো, দুটো পেঁয়াজ নিয়েছি, কিছুটা ফ্রেশ ধনিয়া পাতা নিয়েছি আর ছয় সাতটা শুকনো লঙ্কা নিয়েছি। লঙ্কাটা তোমরা তোমাদের পছন্দ মতো কমিয়ে বা বাড়িয়ে নিতে পারো। এখন চলে এসেছি গ্যাস ওভেনের কাছে। গ্যাস ওভেন অন করে নিলাম। এই গ্যাস ওভেনেই একটা ছোট্ট হাঁড়ি বসিয়ে দিয়েছি। হাঁড়ির মধ্যে জল দিয়ে দিলাম, দুই মগের মতো জল দিলাম। এখন এই জলের মধ্যেই ফুলকপিটা সেদ্ধ করতে দিয়ে দিলাম। আমার কাছে জল একটু কম মনে হচ্ছিল, সেই জন্য আরও একটু জল দিলাম, যাতে ফুলকপিটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। জলটা দেখো ফুটে উঠেছে। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। অন্য আর একটা গ্যাস ওভেন অন করে নিলাম। এই গ্যাস ওভেনেই ওই ফুলকপির হাঁড়িটা বসিয়ে দেব। দেখো, ফুলকপির হাঁড়িটা এই গ্যাস ওভেনে বসিয়ে দিলাম। এই ওভেনেই ফুলকপিটা সেদ্ধ হতে থাক। আগের ওভেনে একটা কড়াই বসিয়ে দিলাম। এদিকে যে দুটো টমেটো নিয়েছিলাম, সেই টমেটো দুটো গোল গোল করে কেটে নিয়েছি। এই টমেটোর মধ্যে একটু লবণ দিয়ে দেব। দেখো, একটু লবণ দিয়ে দিলাম আর একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এখন এই টমেটোর গায়ে লবণ আর হলুদ গুঁড়ো খুব ভালোভাবে মেখে নেব। বন্ধুরা, আমার আগের থেকে ভিডিও শ্যুট করা থাকে না, সেই জন্য আমি একই দিনে ভিডিও করে তারপর ভয়েস ওভার করি, সেই জন্য দিনের বেলায় করতে হয়। আমি দিনের বেলায় ভয়েস ওভার করছি, বাইরে থেকে অনেক আওয়াজ আসছে, তোমরা একটু মানিয়ে নিও। এই দেখো, টমেটোগুলো লবণ আর হলুদ গুঁড়োর সঙ্গে ভালোভাবে মেখে নিয়েছি। টমেটোটা একটু ভেজে নেব, কিন্তু তার আগে শুকনো লঙ্কাগুলো ভেজে নেব। যে কড়াইটা গ্যাস ওভেনে বসিয়ে দিয়েছিলাম, ওই কড়াইতেই শুকনো লঙ্কাগুলো দিয়ে দিলাম। প্রথমে শুকনো খোলায় শুকনো লঙ্কাগুলো একটু টেলে নেব।
দেখো, প্রথমে শুকনো খোলায় লঙ্কাগুলো একটু ভেজে নিয়েছি। এখন এর মধ্যে সামান্য একটু সর্ষের তেল দিয়ে দিলাম। তেলের সঙ্গে এবার এই শুকনো লঙ্কাগুলো একটু ভেজে নেব। তেল দেওয়ার আগে একটু ভেজে নিলে লঙ্কাটা খুব ভালোভাবে ভাজা হয়। শুকনো লঙ্কাগুলো ভাজা হয়ে গেছে, এখন এগুলো নামিয়ে নেব। দেখো, লঙ্কাগুলো নামিয়ে নিলাম, তোমাদের একটু দেখিয়ে দিলাম। এখন এই কড়াইতেই টমেটোটা ভাজার জন্য একটু সর্ষের তেল দিয়ে দেব। সর্ষের তেল দিয়ে দিলাম। এদিকে ফুলকপিটা কতটা সেদ্ধ হয়েছে একটু দেখে নেব। ফুলকপির হাঁড়ির ঢাকনাটা একটু সরিয়ে ফুলকপিটা একটু উল্টে দেব, যাতে করে এই ফুলকপির চারিদিকেই খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। দেখো, চামচ আর খুন্তির সাহায্যে ফুলকপিটা উল্টে দিলাম। উল্টে দিয়ে আবার ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এখন আবার এই গ্যাস ওভেনের কাছে চলে এসেছি। সর্ষের তেলটা দেখো গরম হয়ে গেছে। এই তেলের মধ্যে এক এক করে টমেটোগুলো ভাজার জন্য ছেড়ে দেব। এক এক করে সবগুলো টমেটো ভাজার জন্য কড়াইতে দিয়ে দিয়েছি। টমেটোগুলো উল্টে পাল্টে খুব ভালোভাবে ভেজে নেব। একটু সময় নিয়ে ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেম এই সময় মিডিয়ামে রেখেছি। মিডিয়াম ফ্লেমে টমেটোগুলো উল্টে পাল্টে ভেজে নামিয়ে নেব। দেখো, আমি এখানে এই টমেটোগুলো উল্টে দিলাম। এই টমেটোগুলোর এক সাইড আমি খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এখন টমেটোগুলো উল্টে দিলাম। এই উল্টানো সাইডটাও খুব ভালোভাবে ভেজে নেব। টমেটোর দুই সাইডই ভাজা হয়ে গেছে। এখন এগুলো নামিয়ে নেব।
টমেটোগুলো ভেজে নামিয়ে নিয়েছি, তোমাদের একটু দেখিয়ে দিলাম। এখন দেখে নেব ফুলকপিটা কতটা সেদ্ধ হয়েছে। এখানে দেখো হাঁড়ির ঢাকনাটা সরিয়ে চামচে করে একটু দেখে নিলাম, ফুলকপিটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন গ্যাস ওভেন বন্ধ করে দিলাম। এই ফুলকপিটা জল ঝরিয়ে নামিয়ে নেব। এখানে একটা ছাঁকনি হাতা নিয়েছি, এই হাতা দিয়ে জল ঝরিয়ে ফুলকপিটা নামিয়ে নিলাম। এই ফুলকপিটা একটু ঠান্ডা করে নেব। ফুলকপি ঠান্ডা হয়ে গেছে, একটা থালার মধ্যে নিয়ে নিলাম। এবার এই ভাজা শুকনো লঙ্কা নিয়েছি, শুকনো লঙ্কার ওপরে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। তোমরা দেখেই বুঝতে পারছো বন্ধুরা, আমি এখানে ফুলকপি ভর্তা করব। এই শুকনো লঙ্কার মধ্যে লবণ দিয়েছি, সেই জন্য দেখো লঙ্কাগুলো কত ভালোভাবে ভেঙে নিতে পারছি। এইভাবে ফুলকপি ভর্তা করলে খেতে কিন্তু দারুণ লাগে বন্ধুরা, গরম গরম ভাতের সঙ্গে একদম জমে যায়। তোমরা যদি এইভাবে ফুলকপি ভর্তা তৈরি করে খেয়ে না থাকো বন্ধুরা, তোমাদের কাছে অনুরোধ রইল, একবার হলেও এইভাবে ফুলকপি ভর্তাটা তৈরি করে গরম ভাতের সঙ্গে খেয়ে দেখো। আশা করি তোমাদের ভীষণ ভালো লাগবে। দেখো লঙ্কাগুলো ভেঙে নেওয়ার পরে এর মধ্যে পেঁয়াজ কুচি দিয়েছি। তোমাদের প্রথমেই দেখিয়ে দিয়েছি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি নিয়েছিলাম। পেঁয়াজ কুচিটা একটু মেখে নিয়ে এর মধ্যে ভেজে নেওয়া টমেটো একসঙ্গে মেখে নেব। টমেটোটা ভেজে নেওয়ার পরে এই ফুলকপি ভর্তাটা করলে খেতে ভীষণ সুস্বাদু হয়। এখানে দেখো টমেটো, পেঁয়াজ, শুকনো লঙ্কা একসঙ্গে খুব ভালোভাবে মেখে নিয়েছি। এখন এর মধ্যে ধনিয়া পাতা দিয়ে দেব। ধনিয়া পাতা দিয়েছি। এখন ধনিয়া পাতাটা দিয়েও আরও একটু মেখে নেব। ধনিয়া পাতা, পেঁয়াজ, শুকনো লঙ্কা, টমেটো একসঙ্গে মেখে নিয়েছি। এখন এই সেদ্ধ করে নেওয়া ফুলকপিটা হাত দিয়ে খুব ভালোভাবে ভেঙে নেব। ফুলকপিটা এখনও একটু গরম আছে, সেই জন্য দেখো আমি খুব সাবধানে হাত দিয়ে ভালোভাবে ভেঙে নিচ্ছি। আমার এই রেসিপিটা যদি তোমাদের কাছে ভালো লাগে বন্ধুরা, তাহলে একটা লাইক দিয়ে ভিডিওটা শেষ পর্যন্ত দেখো তোমরা। রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও তোমরা।
ফুলকপিটা হাত দিয়ে ভেঙে নিয়েছি। এখন এই ফুলকপি, পেঁয়াজ, ধনিয়া পাতা, টমেটো আর শুকনো লঙ্কা একসঙ্গে খুব ভালোভাবে মেখে নেব। তোমরা যে সমস্ত নতুন বন্ধুরা আমার এই ভিডিওটা দেখছো অথচ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, তোমাদের কাছে অনুরোধ রইল, আমার এই রেসিপিটা যদি তোমাদের কাছে ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা প্রেস করে রেখো, যাতে করে আমার রান্না করা রেসিপিগুলোর নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায় আর তোমরা তোমাদের সময় সুযোগ মতো দেখে নিতে পারো। সব কিছু একসঙ্গে খুব ভালোভাবে মেখে নিয়েছি। এখন দেখো এর মধ্যে একটু সর্ষের তেল দিয়ে দেব। ভর্তা মানেই সর্ষের তেল, সর্ষের তেল ছাড়া ভর্তা অতটা ভালো লাগে না, সেজন্য আমি এখানে পরিমাণ মতো সর্ষের তেল দিয়েছি। এখন আবারও সব কিছু একসঙ্গে খুব ভালোভাবে মেখে নেব। একটু সময় নিয়ে ভর্তাটা মেখে নিতে হবে, তাহলে সব কিছু একসঙ্গে ভালোভাবে মিশে যাবে, খেতেও খুব ভালো লাগবে। এখানে দেখো ফুলকপি ভর্তাটা আমার একদম রেডি হয়ে গেছে। এখন আমি একটা প্লেটে নামিয়ে নিয়েছি। দেখো দেখতে কতটা লোভনীয় লাগছে, খেতেও কিন্তু দারুণ লেগেছিল বন্ধুরা। খাওয়ার পরেই আমি এই ভয়েস ওভারটা করছি, তাই তোমাদের খুব ভালোভাবে বলতে পারছি। অনেক ধন্যবাদ বন্ধুরা আমার এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য আর আমার পাশে থাকার জন্য।